এইটাই আমার আজকে আমার ভীষণই আনন্দের দিন, কারণ আমি প্রথমবার ওদের কোনো প্রোডাক্ট লঞ্চ হচ্ছে সেটা লঞ্চ করতে এলাম ওদের নিয়ে, ওদের হাতে লঞ্চ হলো আজকে প্রায় বলা যেতে পারে। সেইটা ওদের জন্য যে আর পেটলি প্রোডাক্ট মানে অনিন্দিতার প্রোডাক্ট, মানে রাসবোল্ডের প্রোডাক্ট। রাসবোল্ডের প্রোডাক্ট আমি নিজে ইউজ করেছি, আমি জানি যে কতটা স্কিন ফ্রেন্ডলি।
আর সব আপনার রয়েছে News Bharat twenty four hours. এই মুহূর্তে আমরা রয়েছি বালিগঞ্জ ম্যাডক্স স্কোয়ারে। আজ কিন্তু এখানে রয়েছে ইনোগ্রেশন। কি ইনোগ্রেশন সেটা জানতে কিন্তু চোখ রাখতে হবে News Bharat twenty four আওয়ার্সের পর্দায়। আজ কিন্তু রয়েছে রাসবোল্ডের পেটলির ইনোগ্রেশন এবং এখানে আজকে উপস্থিত রয়েছে উপস্থিত হবেন আর কিছুক্ষণের মধ্যেই চলচ্চিত্র খ্যাত দেবলীনাদি। তিনি তার কিছুক্ষণের মধ্যে এখানে উপস্থিত হবেন। পেয়ে গেছি এই রাসবোল্ডের যিনি ফাউন্ডার, কথা বলে নেবো তার সাথে। তিনি কি বলছেন আজকে এই শুভ মুহূর্তে, আমরা শুনবো তার মুখ থেকেই।
নমস্কার, আহ, আমি অনিন্দিতা মুখার্জি। আমাদের company name is West International. তো আমাদের নিজস্ব ব্র্যান্ড রাসবোল্ড। রাসবোল্ড অ্যাকচুয়ালি বেসিক্যালি এতদিন আমরা skin care, hair care, home care এবং পার্সোনাল কেয়ার নিয়ে কাজ করতাম। তো আজকে আমরা লঞ্চ করতে চলেছি বাচ্চাদের, আমাদের চার পেয়ে পোষ্যদের জন্য পেটলি যে নতুন ব্র্যান্ডটা সেটা লঞ্চ করতে চলেছি। This is Petli. তো প্রথমেই আমরা শুরু করছি ওদের পারফিউম দিয়ে, because ওদের গায়ে একটা গন্ধ কিন্তু অনেকের সমস্যা হয়ে দাঁড়ায় এবং ওদের পক্ষেও কিন্তু ওই আর্টিফিশিয়াল এসেন্সটা নেওয়াটা ভীষণ ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। সেই জন্য আমরা ন্যাচারাল, পিওর ন্যাচারাল, যেটা স্কিন ফ্রেন্ডলি, ইভেন মানুষের গায়েও কোনো ক্ষতিকর হবে না, ওদের গায়ে তো হবেই না, কোনো প্রশ্নই নেই, কারণ ওদের স্কিনটা ডিফারেন্ট টাইপের তৈরি এবং প্রচণ্ড সেন্সিটিভ। তাই ওই ওই অ্যালকোহলযুক্ত প্রোডাক্ট লাগিয়ে না ওদের স্কিনের অনেক ক্ষতি হয়, অনেক ইনফেকশনস আসে, র্যাশেস আসে।
র্যাশেস আছে,
তো সেই জিনিসগুলো চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা পেটলি নিয়ে এসেছি, যেটা কিনা পিওর ন্যাচারাল প্রোডাক্ট।
তো আজকে এই যে ইনোগ্রেশন রয়েছে ঠিক কটার সময় শুরু হবে, কে কে উপস্থিত থাকছেন,
আজকে ইনোগ্রেশনে থাকছে চারপেয়ে অনেক আমাদের ছোট্ট ছোট্ট বন্ধুরা, আর থাকছে দেবলীনা। দেবলীনা আসছে। ওর নিজের
নতুন কি চমক নতুন কি চমক রয়েছে?
নতুন চমক রয়েছে। পেটলি তো ইনোগ্রেট হচ্ছেই, তার সাথে চারটে পর্যন্ত যারাই আসবে তারা কিন্তু চার পেয়েদের জন্য ফ্রি গিফট পেয়ে যাবে আমার তরফ থেকে।
তো আপনার এই কাজ নিয়ে আগামী দিনে আর কি কি পরিকল্পনা রয়েছে সেটা যদি একটু বলেন।
এরপরে আমরা পেটদের পুরো গ্রুমিং সেকশনটাই লঞ্চ করছি। তো যেমন শ্যাম্পু আছে, ওদের কন্ডিশনার আছে, ওদের সোপস আছে, ওদের গ্রুমিং এ যা যা দরকার হয় ইয়ার ড্রপস থেকে শুরু করে সবকিছু মেডিকেটেড এবং পিওর আয়ুর্বেদিক প্রোডাক্ট নিয়ে আসছি, because ওরা না নেচারের সাথে ভীষণভাবে ক্লোজ। তো নেচার যুক্ত যদি প্রোডাক্ট ওদের হাতে মানে ওদের শরীরে অ্যাপ্লাই করা যায়, তাহলে ওদের পক্ষেও সেটা এফেক্টিভ হয় এবং ক্ষতিকারক হয় না। তো সেই রকম প্রোডাক্টই আমরা নিয়ে আসছি আরো অনেক বেশি।
আমরা একটু জেনে নেবো এই যে রাসবোল্ড যে কোম্পানিটা, এই কোম্পানিটার উত্থান কবে কবে শুরু হয়েছিল এই কোম্পানিটা?
রাস ইন্টারন্যাশনাল বেসিক্যালি বহুদিন ধরে শুরু হয়েছে। আমরা ডিফারেন্ট ব্র্যান্ডসের প্রোডাক্ট বানাই, আর রাস বোল্ড বেসিক্যালি দু বছর হলো। তো আমরা skin care, hair care, personal care, home care নিয়ে কাজ করি বেসিক্যালি। তার মধ্যে সব রকম আছে, যেমন সামান্য ইনসমনিয়া অয়েল থেকে, ধূপকাঠি থেকে, ফেস ওয়াশ থেকে, যা চাইবেন মোটামুটি সব রকম জিনিস নিয়েই আমরা কাজ করি সকলে, এবং সব ইউনিক এবং সব প্রোডাক্টই আমাদের কিন্তু কনসেপ্ট। এটা যাই আমাদের প্রোডাক্টের মতো প্রোডাক্ট কিন্তু মার্কেটে কারো কাছে নেই, because they are different from others, all are concept.
হ্যাঁ, রাসবোল্ডও একদম আলাদা এবং অনিন্দিতাদি নিজেও কিন্তু একদম আলাদা। তো এই যে নতুন নতুন উনি প্রোডাক্ট নিয়ে আসছেন মার্কেটে, এই সমস্ত প্রোডাক্ট পেতে গেলে কিন্তু আপনাদের যোগাযোগ করতেই হবে অনিন্দিতাদির সাথে। তো অনিন্দিতাদি, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে? ফেসবুক মারফত, সোশ্যাল মিডিয়াতে বা ফোন নাম্বার কিছু যদি আপনি বলে দেন।
হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ রয়েছে রাসবোল্ড হার্বাল, আমাদের নিজস্ব website W W W dot Rasbold herbal dot com. তাছাড়াও আমাদের ইনস্টা পেজ রয়েছে। আমাদের প্রোডাক্ট অ্যামাজন, ফ্লিপকার্ট, জিও, মিশোমার্ট সব জায়গাতেই পাওয়া যায়, তাই কোনো অসুবিধা নেই আমাকে পৌঁছাতে।
তো আপনারা শুনলেন যে কিভাবে অনিন্দিতাদির এই প্রোডাক্ট রাসবোল্ড পাওয়া যাবে। ফেসবুক, গুগল, ইনস্টাগ্রামে সব জায়গাতে ওনার পেজ রয়েছে। এছাড়া আপনি যদি ফ্লিপকার্ট, অ্যামাজনে অর্ডার করেন সেখানেও কিন্তু এই রাসবোল্ডের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাইবেন বা ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলতে চাইবেন?
ক্রেতাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে যখনই কিছু করবেন একটুখানি নিজেরা কি কিনছেন সেটার লেবেলটা দেখে নেবেন, because লেবেলে কিন্তু সবসময় ফর্মুলেশন লেখাও থাকে না, এবং সেটা প্রপার লাইসেন্স যুক্ত কিনা, প্রপার প্রোডাক্টটা ড্রাগ সার্টিফাইড কিনা, এই জিনিসগুলো দেখাটা কিন্তু ভীষণভাবে জরুরি। আমরা ক্রেতারা অনেকেই কিন্তু সেভাবে এডুকেটেড নই, এই এডুকেশনটাও কিন্তু ভীষণভাবে দরকার। আমি কি কিনছি, কি ব্যবহার করছি, because আমার স্কিনটাও যেমন ইম্পর্টেন্ট, আমাদের এই চারপেয়ে ছোট্ট প্রাণীগুলোর স্কিনটাও কিন্তু তেমনি আরও বেশি সেন্সিটিভ এবং ইম্পর্টেন্ট। তো সেইগুলো নজর রাখাটা কিন্তু আমাদেরই দায়িত্ব।
একদম তাই। তো লেবেলের আড়ালে কি রয়েছে, লেবেলের আড়ালে কি সত্যি বিড়াল রয়েছে না বাঘ রয়েছে, দেখতে কিন্তু চোখ রাখতে হবে রাসবোল্ডের পেজে, ফেসবুক পেজে। দেখতে থাকুন News Bharat twenty four hours, সঙ্গে থাকুন। রাসবোল্ডের আজ পেটলির নতুন একটি প্রোডাক্ট ইনোগ্রেশনের জন্য এই মুহূর্তে এসে চলচ্চিত্র খ্যাত আমার আপনার সবার প্রিয় and one and only Debolina Dutta. কথা বলে নেবো তার সাথে, তিনি কি বলছেন আজকে এই শুভ মুহূর্তে শুনবো। কাটো।
এইটাই আমার আজকে আমার ভীষণই আনন্দের দিন, কারণ আমি প্রথমবার ওদের কোনো প্রোডাক্ট লঞ্চ হচ্ছে সেটা লঞ্চ করতে এলাম ওদের নিয়ে, ওদের হাতে লঞ্চ হলো আজকে প্রায় বলা যেতে পারে। সেইটা ওদের জন্য যে, আর পেটলি প্রোডাক্ট মানে অনিন্দিতার প্রোডাক্ট, মানে রাসবোল্ডের প্রোডাক্ট। রাসবোল্ডের প্রোডাক্ট আমি নিজে ইউজ করেছি, আমি জানি যে কতটা স্কিন ফ্রেন্ডলি আর কতটা সেফ। সেই জন্য আমি খুব নিশ্চিন্ত, আমি জানি যে ওদের ক্ষেত্রে এই প্রোডাক্ট খুব নিশ্চিন্তভাবে ইউজ করা যাবে। আর ওদের, আমার বাচ্চারা খুব সেন্সিটিভ, স্কিন খুব সেন্সিটিভ ওদের, সেই জন্য আমার আজকে বিশেষভাবে আনন্দের দিন।
অভিনয়ের পাশাপাশি প্যারালালি এই বাচ্চাদের নিয়ে থাকা, এটা কত কতদিন ধরে চলছে?
বরাবরই বরাবরই ওদের সঙ্গে থাকি আমি বরাবরই। মানে
কিভাবে দুটো দুটো জিনিসকে ব্যালেন্স করা হয়?
না, দেখো, যখন সন্তান থাকে কোনো অভিনেতা বা অভিনেত্রীর, তাদের যেভাবে ব্যালেন্স করে সেইভাবেই, একই ব্যাপার, কোনো আলাদা কিছু তো নয়।
আজকে এই যে এত সুন্দর প্রোডাক্ট লঞ্চ হলো, তো কি বলবেন এই যে ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন এই প্রোডাক্টটার ব্যাপারে?
আমি নিজে অনিন্দিতার প্রোডাক্ট ইউজ করেছি, কমপ্লিটলি হার্বাল এবং বেবি প্রোডাক্টের মতোই সেফ। ইনফেন্টদের ইউজ করা, ইনফেন্টরা ইউজ করতে পারে এতটাই সেফ। ফলে আমি বলবো যে খুব নিশ্চিন্তে পেটলির প্রোডাক্ট যাদের যাদের বাড়িতে ছানারা রয়েছে তারা অর্ডার করুন এবং কিনুন। আমি আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি।
এই যে রাসবোল্ডের প্রোডাক্ট আজকে যে শুভ ইনোগ্রেশন হলো, আপনি কি বলবেন যে ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন?
সেটাই বলবো ক্রেতাদের উদ্দেশ্যে যে আমার বাচ্চারা নিজে হাতে ইনগ্রেট করলো পেটলির প্রোডাক্ট এবং আমিও সাথে থাকলাম এই জন্য, কারণ রাসবোল্ডের প্রোডাক্ট আমি ইউজ করেছি, যেটা আমি বারবার বলছি, এবং আমি বিশেষভাবে উপকৃত। আমি প্রচুর হার্বাল প্রোডাক্ট ইউজ করেছি এর আগে, যেরকম হিমালয়া, বেবি প্রোডাক্ট ইউজ করেছি যেরকম জনসন, কোনোটাতেই আমি এত উপকৃত হইনি যতটা আমি রাসবোল্ডের প্রোডাক্টে হয়েছি। মানে it's life changing absolutely. আমার আলট্রা সেন্সিটিভ স্কিন এবং আমার বাচ্চাদেরও আলট্রা সেন্সিটিভ স্কিন, ফলে আমি খুব নিশ্চিন্তে অনিন্দিতার প্রোডাক্ট অ্যাপ্লাই করতে পারবো আমার আমার বাচ্চাদের ক্ষেত্রে, কারণ আমি জানি যে একদম সেফ। যদিও বলে সেফ, তাহলে সেফ। কাজে যাদের বাড়িতে ছানারা রয়েছে তারা পেটলির প্রোডাক্ট অর্ডার করুন। আমরা পেয়েছি একটা সেফ প্রোডাক্ট ওদের জন্য, যেটা অর্ডার করা যাবে এবং ব্যবহার করা যাবে। ওরাও একটু মজা পাক, ওরাও একটুখানি, ওদের জন্য একটু কিছু হচ্ছে এরকমভাবে, সেটা আমার কাছে একটা ভীষণ আনন্দের ব্যাপার।
অভিনেত্রীর মুখ দিয়ে বারবার যে শব্দটা আসছে বাচ্চা, একটু জেনে নেবো যে এই মুহূর্তে অভিনেত্রীর এরকম কটা বাচ্চা রয়েছে বাড়িতে?
আমার বাড়িতে জানুয়ারিতে আমার একজন একটি ছেলে চলে গেছে, এই মুহূর্তে আমার দুজন রয়েছে, আর আমার পাড়ায় আটচল্লিশ জন বাচ্চা, তারপর দুজন ছাগল আছে, সবাই আমারই।
হ্যাঁ, এরকম শোনা যায় যে রাত্রিবেলা কাজ থেকে ফিরে হলেও সেই সমস্ত স্ট্রিট ডগদের নিয়মিত খাওয়ানো কিন্তু এটা দেবলীনার একটা কাজ, নিয়মিত কাজের মধ্যে পড়ে।
হ্যাঁ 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 না হ্যাঁ, ওদের ওদের খাওয়া দাওয়া ট্রিটমেন্ট সব আমারই দায়িত্বে। কিন্তু যেরকম লকডাউনের সময় নিজে হাতেই খাওয়ানো হতো, কারণ আর কোনো ফিডার আসতে পারতো না, তথাগত আমি নিজে হাতে খাওয়াতাম। কিন্তু এখন প্রত্যেক দিন যে খাওয়ানোটা নিজে হাতে খাওয়াতে পারি তাই নয়, একজন ফিডার আছে যাকে অ্যাপয়েন্ট করা আছে যে খাওয়ায়, কিন্তু দায়িত্ব আমার।
কিন্তু স্ট্রিট ডগদের খাওয়ানোর ব্যাপারে মাঝে শোনা গেছিল যে বেশ কিছু সমস্যার সম্মুখীন
সে তো সব সময় হতে হয়, সারা বছরই হতে হয়, সারা জীবনই হতে হবে। স্ট্রিট ডগদের যারা খাওয়ায় তাদেরকে সমস্যার সম্মুখীন সবসময় হতে হয়, কারণ মানুষ জাতির সঙ্গে ডিল করতে গেলে সমস্যা হবেই। একমাত্র মানুষেরই অন্য প্রাণীদের নিয়ে সমস্যা আছে, অন্য প্রাণীদের মানুষ নিয়ে কোনো সমস্যা নেই। তো মানুষ সামহাউ মনে করেন যে এই পৃথিবীটা শুধু মানুষের একার, তো সেই জন্য এরকম কিছু বিকৃত মনস্ক মানুষদের ক্ষেত্রে তো সমস্যা আমাদেরকে সবসময় ফেস করতে হয়, ওটা থাকবে এবং ওটার সাথে আমাদের লড়ে যেতে হবে, তাতে আমাদের কিছু যায় আসে না।
তো মানুষের পাশে থাকো, মানুষের সাথে থাকো, এরকম তো আমরা বহুবার শুনেছি, কিন্তু এইরকম এইরকম যারা মানুষ না হোক, মানুষের থেকে আরো উন্নত, তাদের পাশেও থাকা দরকার, তাদেরকে নিয়েও ভাবা দরকার, এমনটাই কিন্তু বলছেন অভিনেত্রী দেবলীনা।